এই টিসিবি'র কার্ড আছে তাদেরকে আমি যে পণ্যটা দেই আমার খুব ভালো লাগে।
খুব ভালো লাগছে, এটা তো আমাদের উপকার হচ্ছে।
যারা এই সেবাটা নেয় সবাই মনে করেন হ্যাপি, আমিও দিয়ে হ্যাপি।
এই যে সরকার যাওয়ার পর ধরেই কোনো বিশৃঙ্খলা নাই।
বাজারে থেকে অনেক কম দামে পাচ্ছি, বাজারে তো আরো বেশি।
এলাকায় মধ্যবিত্ত গরিব যাদের এই টিসিবি'র কার্ড আছে তাদেরকে আমি যে পণ্যটা দেই আমার খুব ভালো লাগে। কারণ কি, তাদের ভালোবাসা এত যে তারা এই ন্যায্য মূল্যে এই পণ্যটা বাজার থেকে অর্ধেক দামে পাচ্ছে। তেল মনে করেন বাজারে এখন বর্তমানে 180 টাকা, এখান থেকে আমি বিতরণ করতেছি সরকারি তেল 100 টাকা লিটার। 2 লিটার তেল, 2 কেজি ডাল, ডাল বাজারে 100 টাকা, আমার এখানে এলো সরকারি 60 টাকা, চিনি 70 টাকা, বাজারে 130 টাকা। এখানে যারা অসহায় গরিব মানুষ, মধ্যবিত্ত যারা এই সেবাটা নেয় সবাই মনে করেন হ্যাপি, আমিও দিয়ে হ্যাপি। আর সরকার আমাকে কমিশন দিচ্ছে, সেই অনুযায়ী আমি মালটা বিতরণ করছি, আমার অনেক ভালো লাগে। সরকার আগে যে কার্ডগুলো ছিল, একই ফ্যামিলি একাধিক কার্ড ছিল, সেই কার্ডগুলো সরকার বিলুপ্তি ঘোষণা করছে। এখন স্মার্ট কার্ড ছবি সহ বিতরণ হয়েছে। এই কার্ডগুলো এক এক ফ্যামিলি একটা করে নির্ধারণ করে দিয়েছে এবং সব এলাকায় যারা অসহায় মধ্যবিত্ত যাতে সব পরিবার একটা করে কার্ড পায়, সরকার এই ঘোষণা ডিক্লেয়ার করেছে। টিসিবির যে তেল, ডাল, চিনি, চাল এর পাশাপাশি আরও অনেকগুলো পণ্য সরকার দেওয়ার ইচ্ছা আছে। সরকার যদি ওই পণ্যগুলো দেয়, আমি ইনশাল্লাহ মানে জনগণের সেবক হিসেবে সেগুলো ইনশাল্লাহ যথাযথভাবে পালন করব।
খুব ভালো লাগছে, এটা তো আমাদের উপকার হচ্ছে। আমরা তো দেখতে ওপরে দিয়ে এরকম মনে হলে কি হয়েছে, আমাদের অনেকের দরকার। তবে একটু তেলটা একটু বাড়ায় দিলে, চালটা যে বাড়ায় দিতেছে শুনছি, তাহলে খুব ভালো। আর ডালও তো চলতেছে, একটু তেলটা আর একটু দিলে আমাদের মানে চিনিও 1 কেজিতেও চলে, এত বেশি বেশি দুই কাটে 2 কেজি চিনি পাই, কোনো সমস্যা নেই। কিন্তু রেশনে আমাদের অনেক উপকার হচ্ছে, ঠিক আছে। অনেক দাম বেশি, অনেক কম টাকায় পাচ্ছি আমরা, অনেক কম। মানে এখানে 100 টাকা করে লিটার, আর বাইরে হলো আপনার 2 কেজি তেল 300 টাকা, বুঝতে পারছেন? মানে সেই হিসেবে আমাদের মতো মানুষের সবাই না।
এখন হয় না। এখন এই যে সরকার যাওয়ার পর ধরেই কোনো বিশৃঙ্খলা নাই, সুন্দর মতো এই যে লাইনেও ঝামেলা নাই, আমরা পাচ্ছি। আর যে কম দামে দিতেছে আমাদের জন্য অনেক উপকার, আমরা অনেক সাশ্রয় পাই। এখান থেকে যে টাকাটা আমাদের বাড়তি বাঁচে, এটা দিয়ে আমরা অন্য আরো দুইটা জিনিস কিনতে পারি। আশা করছি সরকারের যেটা দাম বেশি, যে জিনিসটার দাম বেশি, যেমন তেলটা তো এখানে 100 করে দেয়, বাইরে এখানে যে 2 কেজি তেল দেয়, এটা দিয়ে আমাদের হয় না। নির্ণয় তিনজনের দুইজনের একটা মাসে 4 কেজি তেল লাগে।
4 কেজি তেল লাগে। তেলটা যদি আমাদেরকে এক পদ বাড়াই দিত, 2 লিটারের জায়গায় 4 লিটার দিত, তাইলে আমাদের ভালো হইতো। মানে তেলটার দাম বেশি। যেমন আমার একটা ছেলে, আমার স্বামী নেই, একটা ছেলে 12,000 টাকা বেতনে চাকরি করে, 2,000 টাকা ছেলের খরচ, 10,000 টাকা আমার সংসারে খরচ, আমার বাসা ভাড়ায় আছে 8,000, গ্যাস বিল, কারেন্ট বিল, এটি তো নিজ বাড়ি এলাম না, নিজের। তাইলে আমাদের সবচেয়ে উপকার হয়েছে এবং কি যতদিন ধরে টিসিবি দিছে আমরা পাইছি।
2 কেজি ডাল 120 টাকা, 5 কেজি চাল 150 টাকা, তেল 200 টাকা, চিনি 70 টাকা। হ্যাঁ, সাতশোর দামে অল্প দামের মধ্যে আমরা পাচ্ছি, এই জন্য আইয়া নিচ্ছি।
আমাদের অনেক উপকার হয়েছে।
উপকার হয় আমাদের অনেক।
আর যতদিন ধরে দিছে আমরা একদিনও মিস যাইনি, আমরা পাইছি অনেক।
একদিনও মিস করি নাই, আমরা পাইছি। বাজারে থেকে অনেক কম দামে পাচ্ছি, বাজারে তো আরো বেশি। বাজারে 2 লিটার একটা তেলের গ্লান কিনতে গেলে আপনার 350 টাকা 400 টাকার মতন লাইগা জায়গা। চিনি 120 টাকা 130 টাকা পড়া জায়গা 1 কেজি চিনি। তাহলে সেই হিসাবে আমি 1 কেজি চিনি এখানে পাচ্ছি 70 টাকা, তাহলে আমার একটু সঞ্চয় হচ্ছে না, ভালো হচ্ছে না?
অনেক অনেক অনেক।
আজকে তো ধরেন চিনি দিবে 2 কেজি মুসুরি ডাল, 2 কেজি তেল, 10 কেজি চাল, সব মিলে 690 টাকা। বাজারে চিনি ধরেন 120 টাকা, এখানে 70 টাকা। এই মোটা চাল বাজারে 50-এর নিচে না, এখানে 35 টাকা। মুসুরি ডাল বাজারে 110 টাকা, এখানে 60 টাকা। মোটামুটি ভালোই গরিব মানুষের জন্য। এই কাঠ বাদ, আমার একটা কাঠ, আগেও একটা ছিল, পরেও একটাই। যাদের বেশি আসল তাদের বাদ করে দিছে তো।
ভালো ভালো লাগছে আর কম টাকা পাচ্ছি। 6টা কার্ড হয়েছিল ওই সময় তো কার্ড দিছে, জনপ্রতি কার্ড দিছে, তাতে তো আলাদা আলাদা না। এটা আমার কার্ডও বাদ হয়ে গেছে, আমার পরিবারের কার্ডও বাদ হয়ে গেছে। এখন ছেলেদের কার্ড নিয়ে আসছি। এখন যদি একটা করে কার্ড দিয়ে তাহলে তো একটা করে দিব। হ্যাঁ, সরকারে যে আইন করে ওই আইন মানতে হবে।
না না, শৃঙ্খলা বাজে নিচে, এখানে বিশৃঙ্খলা হয় না। লাইন মেনটেনিং আছে, সুন্দর বাজে দিতেছে, নিতেছে।